Hi guys, welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকে আমি হাঁটতে হাঁটতে বের হয়েছি এই যান্ত্রিক শহরে। সো আজকে আমি street food try করে দেখব। আমার চোখের সামনে যেগুলো পেয়েছি আমি ওগুলাই ট্রাই করেছি। ফার্স্ট টাইম আমি একটা সিঙ্গারা খেলাম, তারপর এগুলো ছিল আনারস মধুপুরের। সো এই আনারসগুলো এতই মজার ছিল, কি বলবো। আমি ফার্স্ট টাইম এই আনারস মাখাটা খেয়েছিলাম, আমি এভাবে কোনোদিন খাই নাই। এই প্রথম আমি এভাবে আনারস মাখাটা খেয়েছিলাম, আমার এতই বেশি ভালো লেগেছে, কি বলবো। সো আমি আবারও একটা নিলাম। এই আনারস মাখাটা আমার খুব বেশি ভালো লেগেছে। দেন আবারও হাঁটতে হাঁটতে চলে গেলাম অন্যদিকে কি পাওয়া যায়। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা ছিল আখ। আসলে আমি আখ তেমন একটা পছন্দ করি না, আমার ভালো লাগে না। সো একটু করে ট্রাই করে দেখলাম, সো মোটামুটি ভালো লেগেছে। দেন এটা ছিল একটা পাহাড়ি বাজার, এখানে পাহাড়ি সবজি পাওয়া যায় বিভিন্ন ধরনের। তারা খাগড়াছড়ি, বান্দরবন থেকে এই সবজিগুলো নিয়ে আসে, এখানে বিক্রি করে, একদম ফ্রেশ। দেন হাঁটতে হাঁটতে চলে গেলাম, আমার একটা জিনিস বাকি ছিল খাওয়ার। সো এই যে দেখতে পাচ্ছেন চা, এটা না খেলে আমার চলেই না। এই চাটা অনেক মজার ছিল। সো সবাই ভালো থাকবেন, টাটা, বাই।